ভিডিও শুরুতে আপনি যে ন্যাচারাল কালারগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু ওই টাইপের কালার কিন্তু করতে পারবেন আপনার যে ভিডিওগুলো নর্মাল রয়েছে। তো আপনি এই টাইপের কালার করার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আপনি আপনার মোবাইলে এই দেখতে পাচ্ছেন capcut অ্যাপটি রয়েছে, এটা আপনি ইনস্টল করে নেবেন এবং এর ভিতরে আপনি চলে আসবেন। তো capcut চলে আসার পর আপনি কী করবেন, এইখান থেকে ভিডিও এডিট করার জন্য উপরে দেখতে পাবেন আপনার এই যে দেখতে পাচ্ছেন এইখান থেকে নিউ প্রজেক্ট নামে একটা অপশন কিন্তু এখানে থাকবে। আপনি কী করবেন, এইখান থেকে নিউ প্রজেক্ট এখানে ক্লিক করবেন। যখন আপনি এইখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন, এইখান থেকে কিন্তু আপনার মোবাইলের সমস্ত ভিডিও কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি অবশ্যই খেয়াল করবেন, দেখতে পাবেন এখানে কিন্তু এই যে ভিডিও এবং এখান থেকে ফটো, এখান থেকে দুইটা বিষয় রয়েছে। যদি আপনার এখান থেকে ফটো সিলেক্ট করা থাকে অবশ্যই আপনি এখান থেকে ভিডিওতে ক্লিক করে সিলেক্ট করবেন, যেহেতু আপনি ভিডিও এডিট করবেন তার জন্য আপনি কী করবেন, এখান থেকে ভিডিও সিলেক্ট করে দিলে আপনার মোবাইলের সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি যে ভিডিওটি এডিট করবেন আপনাকে কী করতে হবে, ওই ভিডিওটি এখান থেকে কিন্তু ক্লিক করে সিলেক্ট কিন্তু করতে হবে। তো ভিডিওটি এখান থেকে যখন আপনি ক্লিক করে সিলেক্ট করে দিবেন, আপনার সামনে কিন্তু এই ভিডিওটি এমন চলে আসবে। তো এখন আপনি এইখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে আপনার এরকম অ্যাড অপশন দেখতে পাচ্ছেন একদম কর্নারে এই যে অ্যাড অপশন, আপনি এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। যখন আপনি অ্যাডে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এই ভিডিওটি আরও একটি নতুন ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন কিন্তু এখান থেকে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার ভিডিওটি কিন্তু এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু আমার সম্পূর্ণ কিন্তু নর্মাল রয়েছে, মানে আমি কিন্তু এই ভিডিওটি টিকটক থেকে কিন্তু ডাউনলোড করেছি। তো এইটাই মূলত আপনাদের একদম হাই কোয়ালিটি করে দেখাবো। তো আপনি কী করবেন, এখান থেকে এই ইন্টারফেসটা ওপেন হয়ে গেলে আপনি এইগুলোকে এইদিকে টানবেন। টানার পর আপনি এইখানে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে এখানে ফিল্টার নামে, আপনি কি করবেন এই ফিল্টারে ক্লিক করবেন। যখন আপনি ফিল্টারে ক্লিক করবেন এইখান থেকে আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। অবশ্যই মনে রাখবেন এইগুলো ব্যবহার করতে হলে কিন্তু আপনার মোবাইলে কিন্তু ইন্টারনেট কিন্তু থাকতে হবে। তো এখান থেকে এই ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে সার্চ আইকন রয়েছে এখানে, আপনি এই সার্চে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে সার্চে ক্লিক করবেন এখানে কিন্তু সার্চ করার অপশন কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি সার্চ করবেন গ্রিন লেক। আপনি কী করবেন, এখান থেকে এই দেখতে পাচ্ছেন গ্রিন লেক, এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দেবেন। গ্রিন লেক লিখে সার্চ করে দিলেই আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলো ফিল্টার কিন্তু আপনাকে পেয়ে যাবেন। তার মধ্যে থেকে এইখানে দেখতে পাবেন মানে প্রথমে রয়েছে এই যে গ্রিন লেক নামে একটি ফিল্টার, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এই ফিল্টারটা কিন্তু আপনার এখানে কিন্তু চলে আসবে। তো যখন আপনার ফিল্টারটা এখান থেকে চলে আসবে আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে মোবাইলে ব্যাক বাটন থাকবে, প্রত্যেকের মোবাইলে কিন্তু এরকম ব্যাক বাটন কিন্তু থাকে। আপনি কী করবেন এখানে ক্লিক করে আপনি ব্যাক করবেন। তো যখন আপনি এখান থেকে ক্লিক করে ব্যাক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন কর্নারে এই যে টিক মার্ক থাকবে, আপনি এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্যাক অপশন এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আপনি এখান থেকে ব্যাকে ক্লিক করবেন, আবার এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো এখান থেকে ব্যাক করে এরকম ভিডিও শুরুতে আপনি আবার চলে আসবেন। তো এখান থেকে আপনি কি করবেন, এই ভিডিওটি আরও একটু কালার এডিটিং করার জন্য মানে একদম ক্লিয়ার করার জন্য এখান থেকে এই অপশনগুলোকে আবার আপনি এই দিকে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার অ্যাডজাস্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নিচে আবার শো করছে, আপনি এখানে আবার ক্লিক করবেন। তো এখানে আপনি ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এই যে অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আপনি প্রথমে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর ব্রাইটনেসটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে আপনি দশ থেকে এখান থেকে পনেরো আপনি এখান থেকে করে দিবেন। তারপর আপনি কী করবেন, এইখানে দেখতে পাবেন কন্ট্রাস্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই কন্ট্রাস্টে ক্লিক করে এইটা এখান থেকে বাড়িয়ে আপনি এইটাও আপনি দশ থেকে পনেরো করে দিবেন। তারপর এখান থেকে এগুলোকে আপনি আবার টানবেন। এইখান থেকে দেখতে পাবেন এই যে শার্পিন নামে একটা অপশন এখানে থাকবে, এইখানে ক্লিক করে আপনি এইটা এখান থেকে বাড়িয়ে একদম আপনি ফুল করে দিবেন, মানে একশো করে দিবেন। তারপর আপনি আবার এইগুলোকে টানবেন। এইখান থেকে আপনি দেখতে পাবেন এইচএসএল নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে আপনি এখানে দেখতে পাবেন এই যে আপনার সবুজ কালার রয়েছে, এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে হালকা একটু প্লাস করবেন আপনার বিশ থেকে তিরিশ। তারপরে এখান থেকে দেখতে পাবেন এই যে ইয়েলো কালার রয়েছে, আপনি এইখানে ক্লিক করে এটা এখান থেকে প্লাস করবেন, আপনি এখান থেকে বিশ থেকে তিরিশ। তো ফাইনালি এখান থেকে এগুলো হয়ে গেলে দেখতে পাবেন এখানে টিক মার্ক রয়েছে, আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। এখানে টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আবার এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তো এখানে টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু এখান থেকে হয়ে গেছে, মানে এই ভিডিওটি কিন্তু একদম ন্যাশনাল একদম হাই কোয়ালিটি কিন্তু এখান থেকে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে, আপনি এখান থেকে এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন। তো